ধানমন্ডির ব্যস্ত সড়কে নতুন এক আলোকিত স্থান হিসেবে আত্মপ্রকাশ করেছে পথ লাইব্রেরী। এটি কেবল একটি লাইব্রেরী নয়, বরং জ্ঞান পিপাসুদের জন্য এক মুক্ত মঞ্চ, যেখানে বইপ্রেমীরা বসে গল্প করেন, নতুন নতুন চিন্তাধারার সঙ্গে পরিচিত হন এবং কখনো কখনো কবিতা বা গানের আসরও বসে। পথবইয়ের মূল লক্ষ্য হল জ্ঞানচর্চাকে পথের ধারে নিয়ে আসা। ধানমন্ডির এই লাইব্রেরিটি সবার জন্য উন্মুক্ত, যেখানে পথচারীরাও বই নিয়ে বসতে পারেন, চায়ের কাপে চুমুক দিতে দিতে পড়তে পারেন প্রিয় লেখকের যে কোনো বই। ধানমন্ডি লেকের শান্ত পরিবেশে বই পড়ার এক অনন্য সুযোগ রয়েছে এখানে। বইয়ের পাশাপাশি এখানে চলে ছোটদের জন্য গল্প বলা আসর, কবিতা পাঠ আর শিল্প সংস্কৃতির নানান আয়োজন।
বই আমাদের অনেক বড় উপকারী একটা বন্ধু। বই জ্ঞানের প্রতীক, বই ভালোবাসার প্রতীক, বই অনেক আমাদের শেখায়, আমরা শিখি, সেখান থেকে আমরা জ্ঞান অর্জন লাভ করে সেটা প্রয়োগ করি। এখানে পার্কে অনেকেই ঘোরাঘুরি করে, অযথা সময় নষ্ট করে, মোবাইলের পিছনে সময় দেয়, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড নিয়ে আসছে বেড়াইতে, কপোতাকে নিয়ে আসছে, তাদের পিছনে সময় দেয়। তো ওদিকে সময় না দিয়ে কিন্তু আমরা বই পড়ছি, বই থেকে অনেক কিছু শিখছি। শেখার যেখানে বিষয় না, হ্যাঁ, সেটা কিন্তু আমাদের সামনে আসছে না। শেখার যেখানে বিষয় সেটা নিয়ে আমরা শিখছি। সবচেয়ে ভালো লাগে কি যে পার্কে এসে বই পড়া, এটা আমরা একটা মানে গতানুগতিকভাবে দেখিনি কোনোদিন যে এরকম কোনোদিন হয়েছে যে পার্কে কোথাও বই পড়ছে। বিশ্বের দরবারেও কিন্তু এরকম দেখিনি, হয়তো ওখানে লাইব্রেরি আছে বিশ্বে, কিন্তু আমাদের পথ লাইব্রেরি এটা প্রথম উদ্যোগটা নেওয়া কোনো অনেক বড় বড় মানে আরও সাধুবাদ জানাই আমাকে।
আমার কাছে খুব ভালো লাগতেছে, একটু সময় পাইলে অত বইটা কি লেখছে একটু জ্ঞান অর্জন করলাম, একটু বুঝলাম, একটু সুবিধা হইলো, এই আর কি, একটু ভালো লাগতেছে।